মহাকুম্ভ মেলায় হিন্দুদেরকে স্থান দিয়েছে মুসলিমরা, এ নিয়ে কিছু বলুন। আরে ভাই, মহাকুম্ভ মেলায় বাগেশ্বর ধাম বাবা, যার নাম হচ্ছে ধীরেন্দ্র শাস্ত্রী, সে বলেছিল, "हमारा अंगना में तुम्हारा क्या काम है?" আমাদের যোগীজি বলেছিল, मुसलमान ना दुकान लगा सकता है, ना मुसलमान का एंट्री है। ये तो अल्लाह का कृपा हुआ, এটা আল্লাহর দয়া হয়েছে মুসলিমদের ওপরে উত্তরপ্রদেশের, যে তারা দোকান লাগায়নি, তারা এন্ট্রি নেয়নি। এতগুলো মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে। যদি ওখানে মুসলিমরা থাকতো, এই হারামের আওলাদ মিডিয়ারা সব মুসলিম দিকে জুড়ে দিত। উপরন্ত ধীরেন্দ্র শাস্ত্রী বাবা ও নিজে ইন্টারভিউয়ে বলেছে, "मेरे बहन के शादी में मेरा एक दोस्त मुसलमान ने पैसा दिया था।" তুমি নিজের বোনের বিয়ে দিয়েছো মুসলিমের টাকায়, আর লোককে বলছে, "हमारा अंगने में तुम्हारा क्या काम है মুসলমানের জন্যে?" देख लो, हमारा तुम्हारा अंगना में हमारा काम नहीं, बल्कि अल्लाह के कृपा से हमारे अंगने में तुमको भेजा और हमने स्वागत किया। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন এত ভিড় হয়েছে আমরা বলিনি, তারাই বলছে মিডিয়ার সামনে। কারা? অমুসলিম ভাইরা, ভদ্ররা, তারা কি বলছে? भाई, मुसलमान ने हमको पनाह दिया, अपना बाथरूम खोल के दिया, अपना घर खोल दिया, अपना मदरसा खोल दिया, अपने मस्जिद को खोल दिया कि यहीं पे ठहरो, गुसल करो और खाने पीने का भी इंतजाम किया। तो बाबा सुनो, तुम्हारे मुंह में ये तमाचा है कि देश के लोगों ने तुम्हारे मुंह में तमाचा मारा, क्योंकि हम हिंदुस्तान में रहते हैं। हिंदुस्तान का जो तहजीब है वो गंगा जमुना का तहजीब है, और वो तहजीब मुसलमान ने नहीं तोड़ा, इसी पाखंडी बाबा लोगों ने तोड़ रहा है। আমাদের মতো মৌলবীরা ভাঙেনি। আমরা চাই আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। অবাক হবেন, বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় জিনা করাচ্ছে আপনার আমার সন্তানকে। তারা নাম দিয়েছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। প্রতিনিয়ত তাদের নিয়ত, এই মুসলমানদের ছেলেমেয়েরা এরা যেন জিনায় লিপ্ত হয়, এরা যেন ব্যভিচারে লিপ্ত হয়। তার জন্যই তো মেলা খেলা। আজকে ওরসকে হালাল করে দিয়েছে, ওরসে মেলা বসছে, অবাধে মিলামিশা চলছে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কোন পৃথিবীর মৌলবি, এই গোটা ভারতবর্ষের পশ্চিম বাংলার মৌলবিদিকে চ্যালেঞ্জ দিলাম, কেউ যদি কোনো ভণ্ড হুজুর এটা যদি মিথ্যা প্রমাণ করাতে পারে, পাথরচাপড়িতে ওরস হয়, পাথরচাপড়িতে 7ই চৈত্র থেকে মেলা হয়, 7, 8, 9, 10 ওরস হয়। এই ওরসে পৃথিবীর যতগুলো পাপ আছে সব পাপগুলোই হয়। সেখানে ফাংশন হয়, লোটো হয়, আলকাপ হয়, জিনার আড্ডাখানা বসে। আমি বর্ধমান জেলায় বলেছি, পশ্চিম বাংলায় কেউ যদি কারো বউকে নিয়ে পালিয়ে যায়, কোথাও খুঁজে না পেলে পাথরচাপড়িতে ঘর ভাড়া পাওয়া যায়, ওই মাজারের পাশে ঘর ভাড়া পাওয়া যায়। এটা আমি মিথ্যা কথা বলি নাই। দামি আমাদের এলাকার যতজনের বিটি পালাইছে, বউ পালাইছে, সব ওইখানে খুঁজে পেয়েছে। ওই মাজারে জিনার আড্ডাখানা বসে। অথচ কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিল। আপনাদের মুর্শিদাবাদের মেয়েকে দেখিয়ে দেবো, চৈত্র মাসে পাথরচাপড়ি পায়ে হেঁটে যাচ্ছে, তাকে জিজ্ঞেস করুন কেন যাচ্ছিস, তার হুজুর বলেছে পায়ে হেঁটে গেলে হজের নেকি পাবি। জোরে বলুন নাউজবিল্লাহ। তাদের আকীদা ঢুকিয়ে দিয়েছে তাদের মধ্যে। আর আমি বলে যাচ্ছি কোরআন স্পষ্ট করেছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করেছে। সেটা ঠাকুরের সামনে হোক, গাছের সামনে হোক, মূর্তির সামনে হোক, ঢিপির সামনে হোক, আর মাজারের সামনে হোক। অবাক হবেন, আমি ইয়াসিন বেঁচে আছি, এখন যদি আমাকে সভাপতি সাহেব বলেন যে ভাই আমাকে চা খেতে 100 টাকা দেন, আমি পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না? কথা বলেন। আর আমি যদি মরে যাই বার করে দিতে পারবো? আমাদের দেশের ভণ্ডরা বলছে পীর সাহেব বেঁচে থাকার সময় চলতে পারতো না, কিন্তু মরে গিয়ে তার পাওয়ার বেড়ে গেছে। বাস্তব কথা বলছি। আমার আব্বাজির বয়স এখন 80 বছর। কত বললাম? 80। তো ওনাকে ধরে ধরে গাড়িতে চাপাতে হয় মাঝে মাঝে। আমার গাড়িটা বেশি উঁচু, ওই জন্য ধরে চাপাতে হয়, ধরে নামতে হয়। ওই জন্য নিচু গাড়ি নিয়ে আছে ওনার জন্য, ছোট গাড়ি। তো 1 ঘন্টার বেশি বলতে পারে না, ধরে ধরে বেচারাকে স্টেজে চাপায়। এখন যদি আমার আব্বা আমাকে ওসিয়ত করে, বাপ ইয়াসিন আমি যদি মরে যাই, আমার কবরটা আমাদের বর্ধমান জেলার দুপাশে দুটো বড় নদী, একটা হচ্ছে দামোদর নদী, সেটা হচ্ছে দক্ষিণে, আর উত্তরে বীরভূম জেলার মধ্যেখানে আছে অজয় নদী। এই দুটো নদী। আমার আব্বাজি যদি বলে, দামোদর নদী আমাদের বাড়ির কাছে, খুব জোর হলে 8 কিলোমিটার, তো আমার আব্বাজি যদি বলে আমি মরে গেলে বাবা আমাকে নদীর মধ্যেখানে কবর দিবি, এটা আমার পালন করা যাবে? আমাকে দুটো জিনিস ভাবতে হবে। 1 নম্বর, কোরআনে আছে মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধাক্যে পৌঁছায়, তখন খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে শই নাই। এটা কোরআন, বাচ্চা ছেলের মতো হয়ে যাবে, এটা কোরআন। আমাকে এইটা ভাবতে হবে। আমি খালি অবাক হয় কোন পাগল ছাগলে বোম্বেতে হাজি আলী বাবার কবরটা পানিতে দিতে গেল মাজারটা, কবরটা, ওই মাজারটাই মালই নাই। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলেছি, এটা বলার কারণে কম গাল খাই নাই, বোম্বে থেকে ফোন করে গাল দিচ্ছে। আমি বললাম ভাই যারা উনকো তোড়কে দেখাও, এ ভণ্ডরা তো বলছে পীর সাহেব কবরে বেঁচে আছে, বলছে না বলে নাই? তাহলে কবরটা ভাঙলেই তো পীর সাহেবকে দেখা পাবি। অবাক হবেন, 5,000 10,000 BMW varsity. আমার জলসা যখন শেষ হয়ে যায়, এপ্রিলে শেষ, মে মাসের প্রথম সপ্তাহে আমি মুম্বাই যাই। মুম্বাই এক সপ্তাহ 10 দিন থাকি। আমার ভাইরা ভাই আছে, বিরাট কারখানা, তার বাড়িতে থাকি। আমার আব্বার অনেক ছাত্র আছে, আমার বন্ধু আছে কামরুল ভাই, তাদের বাড়িতে থাকি। তো আমার কাজ হচ্ছে আমি রাতের বেলায় হাজি আলী ওখানে পায়েস পাওয়া যায় একটা হোটেলে, ফলের পায়েস, অনলি ফর ফলের পায়েস, আমি সেখানে খাই। একবারই ফজরের নামাজ পড়ে বাড়ি আসি, সমুদ্রের হাওয়া খাই সারা রাত বসে। তো ওখানে আধার কার্ড, ভোটার কার্ড থাকলে পুলিশ আর কিছু বলবে না, পরিচয়পত্র থাকতে হবে। তো দেখি রাতের বেলায় দামি দামি সন্ধ্যাবেলায় BMW, Mercedes, ওডির গাড়ি দাঁড়াচ্ছে, আর ওই মাজারে ঢুকে বড় লোকরা 10,000 15,000-এর চাদর নিয়ে যাচ্ছে, ঢাকা দিয়ে দিলে, বাবা হামকো বাচ্চা দে দো, বাবা হামারে কারোবার মে বরকত দো। ও চাইছে মাজারে, আর যখন বেরিয়ে আসছে দুদিকে ভিখারি বসে আছে, আল্লাহ কে নাম পে দে দে। ও জানে যে টাকাটা তোর পকেটে আছে, মাজারে নাই। যদি মাজারে পাওয়া যাবে তো ও তোর কাছে চাইবে কেন? ভিখারিগুলো তো ওইখানেই চাইবে ভেতরে। কথাটা বুঝতে পারেননি? কিছুই নাই। কে বলবে কাকে? বড় কষ্ট লাগে। এক এই ঝাড়খণ্ডের ওই গুটকাখোর জাহাঙ্গীর, এ হারামখোর বলছে মুরগিটা আমরা আল্লাহর নামে জবাহ করি। আমাদের ঘরে কুটুম আসে না আসে না? আমি ইয়াসিন আজকে এসছি না আসিনি? আমরা সবাই এসছি জলসায়, শেখ আছে, আমরা আছি, বক্তারা আছেন, সভাপতি আছেন, আমাদিকে তো খানা খাওয়াবেন। আচ্ছা, যে মুরগিটা জবাই করেছেন কোথায়? কবরস্থানে নিয়ে গিয়ে না ঘরেতে? ঘরে। ও হারামখোর বলছে আমরা আল্লাহর নামে জব করি। আল্লাহর নামে জব করলে মাজারে নিয়ে যেতে হবে কেন তাহলে? কথাটা বুঝতে পারেননি? মান্যত করা হয়েছে, আমার ছেলে মাধ্যমিকে ফার্স্ট হলে আমি অমুক বাবার নামে একটা মুরগি দেবো। হারাম। 1000 বার বিসমিল্লাহ পড়ে যদি জবাহ করা হয় তারপরও ওই মুরগি শরীয়তে বৈধ হবে না। এটা আমার চ্যালেঞ্জ। শেখ বসে আছে, কোরআন এটা। আমি তখন তালবিলিম, আমার আব্বাজির সঙ্গে মেদিনীপুরে জলসায় গেছি। একজন ন মুসলিম বক্তা, তার নাম হচ্ছে আপনার আব্দুর রাজ্জাক রাদ মেদিনীপুরি, বাবনদের ছেলে।
রাহুলের বাবা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। তো তিনি বক্তব্য দিচ্ছেন, তো আমি বসেছিলাম। তো তিনি বক্তব্য দিতে গিয়ে, যদি হাদিস কোরআনের জ্ঞান ছিল না, কিন্তু তিনি ইসলাম কবুল করেছেন, ভালো কথা বলতেন এবং খুব ভালো লোক ছিলেন, দামি লোক, ভদ্রলোক। আমি দেখলাম আব্বাজানকে খুব সম্মান করতেন, খুব ভালোবাসত।
আমার সঙ্গে খুব ভালো।
জি। তো উনি কি করলেন, বলছেন বায়ান করতে করতে যে মুসলমানদের জন্য পুজোর প্রসাদ খেতে নাই, তার মারাত্মক কারণ হচ্ছে সেখানে গোবর আর মুতের ছিটে দেওয়া হয়। এটা তিনি বললেন। আমার আব্বাজি বললেন, ভাই আপনি আমার ভালোবাসার লোক, আপনি বসবেন। যদি এটাই ফ্যাক্ট হয়, গোবর আর মুতটা ওপরের মালগুলো তুলে দিলে তো তলারগুলো খাওয়া যাবে। তখন তিনি ফেরে পড়ে গেলেন, বললে ভাই আপনি ভুল বলেছেন, এটা ঠিক নয়। ঠিকটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম। আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে উৎসর্গ করার কারণে এটা হারাম। আল্লাহ ব্যতীত পীরের নামে, আল্লাহ ব্যতীত গাছের নামে। আপনি অবাক হবেন। আচ্ছা, মানুষ মারা গেলে কিছু খায়?
কথা বলে না, খেতে খাবার ক্ষমতা থাকবে? আমাদের বর্ধমানে একজন বুড়ো পীর সাহেব আছে, বুড়ো তেঁতুল গাছ। লোকের বিয়ে শাদী হলে কি করে বয়স্ক মারা বুড়িরা ভালো মন্দ খাবারগুলো ওই পিত্তলায় দিয়ে আসে গাছের গুড়ায়। কে খাবে? হুজুর খাবে। ওরা দিয়ে চলে গেল, খাচ্ছে কে? কুকুরে। কথা বলে না, পেলেট চেটে খেয়ে কুকুরে পালিয়ে গেল। খালা এখন বলছে হুজুর আজকে সুন্নত আদায় করে খেয়েছে। আমরা হাত ওই হুজুরটা খেয়েছে তোর। আশ্চর্যের বিষয় আকীদা দেখুন যে পীর সাহেব বেরিয়ে এসে ওই খানাটা খাবে। নাউজ বিল্লাহ, গুনায়ে কবীরা, শিরকের পাপ হবে। এগুলো কে বুঝাবে? অর্ধেক সমাজ মা বোনরা শেষ করে দিলে মায়ের হাদিসে। আপনাদের মুর্শিদাবাদের রেজিনগর থেকে একটা ছেলে 2 বছর আগে আমাকে ফোন করেছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? মোটেই করবি না, কালো ছেলে হবে। কি বলবো আমি? হাদিসে নাই, কোরআনে নাই। আমি তো নিজে আমাবস্যার রাতে বিয়ে করেছি। বড় কষ্টের বিষয়। এইগুলো হচ্ছে কুফরি, এগুলো হচ্ছে শিরকের কথা। আল্লাহর কাছে সব দিনটাই সমান। তা না হলে মেয়েরা কখনো বলতে পারে বিয়ের দিন ঠিক হলে জিলেবি দিতে নাই, পেঁচ লেগে যাবে? কার হাদিস? খালার আর ফুপুর হাদিস। আঁচলে চাবি বাঁধতে হয়, যা বুঝে করগা। চাবির এত পাওয়া। আমার গ্রামে আমি বিয়ের দিন ঠিক করতে গেছি, চানাচুর দিয়েছে, বিস্কুট দিয়েছে, সব দিয়েছে। আচ্ছা, আমরা মেহমানকে, বাঙালিদের একটা গুণ আছে, চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দিই না, দিই না সকালে? দিই। তো সব দিয়েছে কিন্তু ডিম দেয় নাই। আমি আল্লাহ আল্লাহ চিন্তা করলাম, আমার বউকে গিয়ে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয় না কেন? বলে, তুমি জানো না মেয়েরা বলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। বলে হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হলো? কথাটা বুঝতে পারেননি? আচ্ছা, ডিমের মালিক কে? মুরগির মালিক কে? আল্লাহ। তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে? এর থেকে দুঃখর বিষয় আর কিছু নাই। হে আমার মা, আপনি কার ওপরে বিশ্বাস রেখেছেন? বলছে পেটে বাচ্চা থাকলে সূর্য গ্রহণ হলে সেই মেয়েকে কোনো কাজ করতে নাই। এর থেকে বড় শিরকি ভাষা আর কিচ্ছু নেই। সূর্যের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, গ্রহণ লাগানোর মালিক আল্লাহ। তাহলে তোমার পেটের সন্তানের ক্ষতি চন্দ্র সূর্য গ্রহণ কি করে করতে পারে? তুমি আল্লাহর ওপরে আকীদা বিশ্বাস রাখলে না। বড় কষ্টের বিষয়, আজকে এই মায়েদের কারণে সমাজ শেষ হয়েছে। আমার দুটো বিটি, কটা বিটি বললাম? দুটো বিটি। আল্লাহ দিলে যেন আবার যা ইচ্ছা করবেন সেটাই দিবেন। আমার যখন দ্বিতীয় মেয়ে হয়েছে, আমার মেয়েকে আমি হসপিটালে দেখতে গেলাম। যখন আসরে নামাজ পড়ে জলসায় বেরিয়েছি, ক্যাবিনের ভেতরে আছে, আমি ঢুকিয়ে দেখলাম আমার একজন ফুপ শাশুড়ি বসেছিল, সে দেখছি টপ টপ করে কাঁদছে। আমি বললাম, আল্লাহ আমার বউ মরবে না আমার ছেলেটা মরে যাবে, কিছু হলো নাকি? ঢুকে আমি বললাম, কাঁদছো কেন? বাবা পরপর দুটো মেয়ে একটা বেটা হলো না। মানে তোমার মা তোমার গলায় পা দিয়ে মারেনি?
তুমি তো বিটি হয়েছিলে, অথচ কটা ফুপ শাশুড়ি শুনেলেন? সাতটা। কটা বললাম? সাতটা বিটি। আমার ফুপ শাশুড়িরা সাতটা বোন, সাত জনাকেই আল্লাহ সুখী করেছে। আর তার দুটো ভাই, 7 আর 2 কত? 9টা। স্বামী আর স্ত্রী, আমার দাদি শাশুড়ি আর দাদু শ্বশুর, 11টা ফুটবল টিম। তারপরও প্রত্যেকটা বিটিকে আল্লাহ সুখী করেছে, সাতটাই বিটিকে। আরে আমাদের মায়েরা বলে সন্তানকে, তোর বিবির পরপর তিনটে বিটি হয়েছে। সমাজের অবস্থা বলে দিই, পাড়ার একজনের ছাগলের তিনটে ছানা হয়েছে, বলছে কোথা পেয়েছিলি বে, জাতটা দারুণ, তো আমাকে একটা দিস। আর বউয়ের তিনটে বিটি হলে বলছে, বলিস না তোর ভাবি শালা জাত খারাপ, পরপর তিনটে বিটি হয়েছে। শালা বউয়ের তিনটে বিটি হলে জাত খারাপ, ছাগলের তিনটে বাচ্চা হলে জাত ভালো। তুমি ভেবে নাও তোমার জাতটা ছাগলের থেকেও খারাপ। তিনটে বিটি হোক, বিবির প্রতি মহব্বত রাখবেন। হে আমার মা, তুমি যদি তোমার বৌমায়ের জন্য বলো পরপর দুটো বিটি হয়েছে, এই বৌমার লক্ষণ খারাপ, তুমি আগে ভাববে তোমার মা তোমাকে পয়দা করেছে, তোমার মায়ের লক্ষণটা কেমন হতে পারে। হাইরে আফসোস, আল্লাহ যেটা দিবে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ নেক সহলে আওলাদ দান করো, আল্লাহ নেক আওলাদ দান করো, তাতে বেটা হোক আর বিটি হোক, এটা আল্লাহর দেয়া নিয়ামত। আমরা কিন্তু কেউ নিজে থেকে আসিনি, আল্লাহর পাঠানো নিয়ামত। আল্লাহর ইচ্ছা যেদিনে যাবে আল্লাহ আমাদেরকে তুলে নেবেন, ঠিক কিনা? আজকে আমাদের সমাজ কিভাবে শেষ হয়েছে মায়েদের খালাদের হাদিসে আর এই ভণ্ড হুজুরদের। আমাকে গত 3 দিন আগে একজন ভদ্র মহিলা ফোন করেছে, হুজুর আমার একটা বাচ্চা রাতের বেলায় 5 বছর বয়স, পেটে ব্যথা উঠেছে। আমাকে বললে, আমি বললাম লাগছে বাবু, তো রাত বাড়িতে একটু ওষুধ ছিল দিলাম, সে খেলো, দিয়ে বললে একটু কম হয়েছে। তাকে বললাম এখন ডাক্তারখানা নিয়ে যাব, সে বলল মা না, আমি সকালবেলায় যাব। বাচ্চা ঘুমিয়েছে, বলছে সকালে উঠে দেখলাম আমার বাচ্চা মারা গেছে। আল্লাহ জান্নাতি করুক, জোর বলুন আমিন। কেন বলুন তো? এই যে বাচ্চা মাসুম 5 বছরের ছেলেটা মারা গেল, এর লেগে দোয়া করা লাগবে না, আল্লাহ জান্নাতের বাগিচায় রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের ভণ্ড হুজুর বলছে ওই বাচ্চা মারা গেছে তার লেগে মিলাদ করতে হবে, তার লেগে দান করো, তার লেগে মিলাদ করো। আমি বললাম শোনো, তুমি নিজের জন্য দান খয়রাত করো, তুমি নিজের জন্য সদকা করো, তোমার বাচ্চাকে আল্লাহ জান্নাতের বাগিচায় রেখেছে। ওটা ভণ্ড হুজুর নিজের পেট ভরাবার জন্য তোমাকে বলছে। কষ্টের বিষয়, শুনে রেখে দেন, কারুর যদি মাসুম বাচ্চা মারা যায়, তুমি নিজের জন্য সাদকা করবে, বাচ্চার জন্য কিচ্ছু করা লাগবে না, বাচ্চা জান্নাতের বাগিচায় থাকবে। মাসুম বাচ্চা মারা গেলে, 15-20 বৎসরের বাচ্চা মারা গেলে তার লেগে আপনি দোয়া করবেন, তার লেগে দান খয়রাত করবেন। কেন?
এই বাচ্চাটা বালিগ হয়ে গেছে, 12 বৎসর পেরিয়েছে মানে বালিগ। প্রত্যেকটা ভাই নিয়ত করুন, আমরা সকলে নামাজি হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা আমার জন্যে দোয়া রাখবেন, আমার আব্বাজির জন্যে, আর আমি দোয়া দেবো এই জালসা কমিটি, খাস করে এই জালসার সভাপতি সাহেব, আল্লাহ ইনার ইলমে বরকত দেখ, হায়াতে বরকত দেখ। আমার মন থেকে দোয়া, আল্লাহ তাআলা ইনার যোগ্যতায় বরকত দেখ, আল্লাহ ইনার পরিবারকে সুখী করুক। আপনারা আমার জন্যে দোয়া করবেন, আমার আব্বাজির জন্যে, আমাদের মাদ্রাসার জন্যে দোয়া করবেন। হায়াত বাকি, মুলাকাত বাকি। আবার কোনোদিন আল্লাহ হায়াতে থাকলে মুলাকাত হবে। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেষ দোয়াটা করে যাবেন।
শেষ দোয়া, শেষ দোয়া।